বাড়ির ফেরার পথে পার্বতীপুর রেল স্টেশনে দাঁড়িয়েছিলাম ট্রেনের অপেক্ষায়। পরে ভাবলাম এই রেল স্টেশনে সৌন্দর্য দেখে মনকে আমার মুগ্ধ হলো, তাই ভাবলাম একটু ক্যামেরাবন্দি করি। তাই ক্যামেরা বের করে একটু ভিডিও করার চেষ্টা করলাম। এদিকে আমার বন্ধু পাশে আমাকে বিদায় দেওয়ার জন্যে চলে আসছে রেল স্টেশনে। এদিকে শীতের পোশাক রেল স্টেশনের পাশে বিক্রি করা হচ্ছে, খুবই ভালো লাগলো। এদিকে অনেক মানুষ যাতায়াত করছে রেলের অপেক্ষায়, তার তার গন্তব্যস্থান পৌঁছবে। আমিও ট্রেনের অপেক্ষায় আছি, কখন ট্রেন আসে। আর এদিকে আমি একটু ভিডিও করার চেষ্টা করছি, আপনাদের দেখাতে চেষ্টা করছি যে সৈয়দপুর না পার্বতীপুর, সরি পার্বতীপুর রেল স্টেশন দেখতে কত সুন্দর। আকাশটা ছিল ক্লিন, পরিষ্কার। এদিকে আমার বন্ধু ওদিকে দাঁড়িয়ে কি যেন দেখছে। আসেন, দেখতে দেখতে মনে হয় ট্রেনের একটি শব্দ শুনতে পেলাম। আর নিরিবিলি রেল স্টেশন পার্বতীপুরটা দেখতে খুবই সুন্দর। রেল স্টেশন অনেক বড়, এটি এক অংশ। আর দেখেন কত সুন্দর প্রাকৃতিক। ও আমার বন্ধু এই আবার দেখা যাচ্ছে, আকাশটা ছিল সুন্দর। এই যে ওভার ব্রিজ কত সুন্দর প্রাকৃতিক। আর ট্রেনের শব্দ শুনতে পেলাম। এই যে দিকে দেখেন ভেড়াগুলো ঘাস খাচ্ছে কত সুন্দরভাবে, বাহ! 1 2 3 4 6টা 7টা ভেড়া, 6টা ভেড়া। ওদিকে মানুষ অপেক্ষা করছে ট্রেনের জন্য, আমিও ট্রেনের জন্য অপেক্ষা করছি। দেখতে দেখতে ট্রেনকে দেখা পেলাম, ট্রেন আসছে। আপনাদেরকেও দেখাবো ট্রেনের। এই যে ট্রেন, দেখতে দেখতে ট্রেন চলে এলো। আমারও বিদায় পালা, আমি এখন বাড়ি যাব পার্বতী থেকে লালমনিরহাট। যদি ভালো লাগে একটু পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট আমার কাম্য। বিদায় জানাচ্ছি বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। আর আমি নতুন একজন ইউটিউবার, ফেসবুকার, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।